আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকল আছেন ভালো। আলহামদুলিল্লাহ আমি আছি ভালো। আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। এক একটা সাবস্ক্রাইবার আমার এক একটা ভালোবাসা। তো যারা আমাকে এই ভালোবাসাগুলো দিয়েছে তাদের জন্য দোয়া এবং আন্তরিক ভালোবাসা তাদের প্রতি। তো বন্ধুরা যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন। তো চলুন বাস আমরা আজকে কিছু কথা বলবো রেকর্ডিং সম্পর্কে। এই ভোকালটা পাঠিয়েছে আমার একজন বন্ধু কাজ করে দেওয়ার জন্য। তো চলুন আমরা হালকা একটু শুনি। হ্যাঁ,
এ যুগের বিন কাশিমে তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাশিমে তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক।
তো এই যে ভোকালটা আমার কাছে আমার একজন বন্ধু পাঠিয়েছে কাজ করার জন্য, তো আমি এই কোরাস ভোকালটা বাস আমি নিজে দিয়েছি এই কোরাস ভোকালটা। আর এই কোরাস ভোকালটা বাস আমি দিয়েছি B M one hundred F X U S B cable, যেটা মাইক্রোফোন। তো আপনারা মার্কেটের মধ্যে গেলে পাইবেন মনে হয় পনেরোশো ষোলোশো বা দুই হাজার টাকার ভিতরে হয়তো। তো এটা দিয়েও আপনারা রেকর্ড করতে পারেন, এটা মোটামুটি ভালো একটা মাইক্রোফোন, করতে পারেন রেকর্ড। এটা আপনি ইউএসবি কানেক্টর করলেই চলে। বন্ধুরা অনেক বন্ধুরা প্রশ্ন করে যে আমাকে, ভাই যে আমরা এই কোরাস ভোকালগুলো রেকর্ড কীভাবে করব। বন্ধুরা এই কোরাসগুলো রেকর্ড করার সময় আপনারা কী করেন দেখেন, আপনারা যে সময় রেকর্ডটা করবেন ওই রেকর্ডের সময় আপনারা কী করবেন, আচ্ছা আমি একটু দেখাই আপনাদেরকে, সেটা নয় নম্বরের মধ্যে আছে। এই যে আপনারা রেকর্ড করার সময় এইটা কি করবেন, এই যে আপনার এইটা ডাইরেক্ট আপনারা লেফট করে দিবেন। লেফট করে এই যে আপনার যে মিন ভোকালের যেটা, যে এই সাউন্ডটা আপনারা একবারে কমাই দিবেন। কমাই দিয়ে সেটা যাদের আপনারা সাউন্ড কার্ড নেই, যাদের সাউন্ড কার্ড নেই আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করবেন। ওকে বন্ধুরা, করে আপনারা রেকর্ডটা আপনারা করবেন। ওকে দেখুন এই যে
আল্লামা মামুনুল হক এ যুগের বিন কাশেম তুমি।
আমি এটা নর্মাল একটা ভোকাল দিছি, এটার মধ্যে শুধু আমি কোনো কিছুই করি নাই, শুধু আমি এর রবি প্লাগইনসটা বাস আমি ইউজ করছি, আর কোনো কিছু ইফেক্ট আমি ইউজ করি নাই। দেখুন এই যে এই রবি প্লাগইনটা বাস আমি অফ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর নর্মালিভাবে অটো টিউনটা ইউজ করছি, হ্যাঁ অটো টিউনটা আমি অফ করে দেখাই। এ দেন
আল্লামা মামুনুল হক এ যুগের বীর কাশেম তুমি, রাজপথ মহানায়ক।
একটু ডিফারেন্স ডিফারেন্ট করে করে আপনারা এই রেকর্ডগুলো করবেন, হ্যাঁ একটু চেঞ্জিং করে করে বাস। এগুলো হচ্ছে ভাই আইডিয়ার উপরে বাস, আর কোনো কিছুই না। আচ্ছা এটা দিয়ে দিলাম বাস, হয়ে গেল। ওকে, এই যে
আল্লামা মামুনুল হক,
এই রবি প্লাগইনসটা লাগানোর কারণে বাস এই সাউন্ডটা হয়েছে। আর অটো টিউনটা তো আমরা আমি ফুল বাড়িয়ে দিছি, অটো টিউনটা দেখুন ফুল বাড়িয়ে দিছি, বাস এতটুকুই কাজ, আর কোনো কাজ নেই। আর আমি ইউজ করছি বেশিরভাগ স্টক প্লাগইনসগুলোই বাস আমি ইউজ করছি বেশি। ওকে,
আল্লামা মামুনুল হক,
আমি এইটার ক্ষেত্র দেখুন আমি সেমভাবে আমি ইউজ করছি। দেখুন এই যে এই রেকর্ড করার সময় আপনারা এই আপনারা একটা ডানে একটা বামে একটা লেফট একটা রাইট আপনারা দিয়ে দিয়ে আপনারা রেকর্ডটা করবেন। দেখবেন আপনারা যখন কোরাসটা যখন আপনারা মিক্সিং করবেন তো দেখবেন এত সুন্দর লাগে, একবার বিশাল একটা মজা লাগবো করতে। হ্যাঁ, আর বিশেষ করে আরেকটা জিনিস, আপনারা অ্যান্টারাসের প্লাগইনসটা যারা ইউজ করেন, আপনাদের যাদের আপনার মাইক্রোফোন একবারে দুর্বল, একবার লো কোয়ালিটির মাইক্রোফোন, আপনারা এই অ্যান্টারাসের এই যে মাইক মোডটা আপনারা ইউজ করবেন। এটা আমার একটা একটা পরামর্শ থাকবো আপনাদের কাছে। এই অ্যান্টারাসের যেটা যদি এটা ইউজ করেন এই মাইক মোডটা, এটা ভালো একটা মাইক্রোফোনের একটা ফিল দেয়। আমি এই রোডেরটা বাস আমি ইউজ করি বেশি, এই যে রোডটা বাস আমি ইউজ করি বেশি। ওকে বন্ধুরা, এগুলো খেয়াল রাখবেন। এই যে দেখুন এখানে কোনো ইফেক্ট নাই, একবার ইফেক্ট নাই। দেখুন
আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, এ যুগের বীর কাশেম তুমি।
অল্প একটু চেঞ্জিং করবেন আপনারা রেকর্ডের সময়। ওকে বন্ধুরা, এগুলো খেয়াল রাখবেন। আচ্ছা হয়েছে। এই এইটার ক্ষেত্রে আমি আমি সেমভাবে এই যে জিকিরটা বাস আমি তৈরি করছি, আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এইটার ক্ষেত্র রেকর্ডের সময় একটা লেফটে একটা রাইট বাস আমি রেকর্ডটা করছি। এই যে এই যে দেখুন এটা কিন্তু আপনার আছে স্টুডিও মোডে আছে এখন, না স্টুডিও মোডে আছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন একটা লেফট একটা রাইট, এভাবে একটা ডানে একটা বামে, বাস এভাবে রেকর্ডটা করলে আপনারা যখন মিক্সিংটা করবেন, এরপরে যখন এটার মধ্যে যে কোনো একটা ইফেক্ট লাগাইবেন, তাতে দেখবেন আরও মজা লাগবে। দেখুন আমি কোনো কিছু করেছি না কাজ, শুধু একটু একটু বাস ইকো করে দিছি, বাস এটার মধ্যে মনে হয় একটু ইকো করে দিছি, বাস এতটুকু। আর এখানে যে এটা আপনার যে ইকুয়ালাইজারটা, আপনার যে আমাদের যে চ্যানেলের যে ইকুয়ালাইজারটা, এখানে হালকা হালকা একটু কাজ করছি, বাস এতটুকু বন্ধুরা। এগুলো হচ্ছে আইডিয়া। হুম বন্ধুরা আইডিয়া করবেন, বাস আইডিয়া করে করে আপনারা করবেন, একটু আপনারা একটু চিন্তা করবেন যে কোন জিনিসটা যদি একটু আপনার যে একটু চেঞ্জিং করতে পারি, বা এভাবে একটু চেঞ্জিং করে করে আপনারা একটু দেখবেন, বাস এগুলো হচ্ছে আইডিয়া। কোনো আপনারা যে কোনো উস্তাদের কাছ থেকে শিখবেন, সমস্যা নাই, কিন্তু উস্তাদের শুধু আপনাদেরকে একটা রাস্তা দেখাই দিব, আপনারা এমনি করেন, এমনি করলে একটু ভালো হবে, ওইদিকে করলে একটু ভালো হবে, কিন্তু ইফেক্টের যে কাজগুলো, ইফেক্টের যে কাজগুলো এটি নিজে নিজে আপনারা করতে হয়। ওকে বন্ধুরা, নিজে নিজে করতে হয়, এই জিনিসটি খেয়াল রাখবেন বন্ধুরা। ওকে আচ্ছা, আমি এখানে আরও কয়েকটা ইয়া দিছি, এই যে এটা দেখুন,
বাহ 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 বাহ।
আচ্ছা এখানে আমি আমি একটা ড্রামস কিংবা দফ ইউজ করতে পারতাম, কারণ আমি এটা ইউজ করছি না এই কারণে। এখানে যে একটা আমার যে একটা এই এই যে এই ছোটো ছোটো যে নিঃশ্বাসগুলো, এই নিঃশ্বাসগুলো থেকেও একটা ইফেক্ট আসতেছে, একটা একটা আলাদা একটা ফিল্ড, যে আলাদা একটা ফিল বাস আইতেছে এই যে নিঃশ্বাস থেকেও। আমি ইচ্ছা করলে এখানে হয়তো আপনার দফ কিংবা যে ড্রামস বাস আমি ইউজ করতে পারতাম। এখানে আমি দফ ড্রামস আমি ইউজ করি নাই, কারণ সে এইটা আমি নিজে পাহ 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 এভাবে যে আমি যে ভোকালটা আমি দিছি, কারণ এখান থেকে আমার যে একটা নিঃশ্বাসের যে একটা ইফেক্ট, এইটাও আর একটু মজা করছে। ওকে বন্ধুরা, এইটা আচ্ছা এটা এটা মনে আমি স্টুডিও মোড আমি রেকর্ডটা করছি, হ্যাঁ এটা আমি স্টুডিও মোড রেকর্ড করছি। দেখুন এখানে কোনো ইফেক্ট আমি লাগাইছি না, শুধু কি লাগাইছি, এই যে
বাহ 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 বাহ।
আমি হাই পাসটা লো পাসটা একটু একটু করে বাস আমি কেটে দিছি, এই দেখুন
বাহ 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 বাহ
বাস হাই পাসটা সব দিক কেটে দিছি। আচ্ছা এখানে আরেকটা আছে, আচ্ছা এই যে এই দুটো শব্দ একই শব্দ, একটা লেফট একটা রাইট, বাস আমি রেকর্ডটা করছি। দেখুন এবার এই যে দেখুন এখানে কোনো কিছু ইউজ করছি না, সাউন্ড গ্রেজারটা আর ইকো প্যারামেট্রিকটা বাস ইউজ করছি। এই যে সাউন্ড গ্রেজার, ইকো প্যারামেট্রিক, একটু হাই পাস করে দিছি, এটা এইটা মনে হাই পাস করা আছে, মনে হাই পাস লো, হ্যাঁ করা আছে। এইভাবেই বাস বন্ধুরা। আর এইখানে বন্ধুরা যারা অনেকগুলো ট্র্যাক নেবেন, যারা অনেকগুলো ট্র্যাক নেবেন, এই ট্র্যাকের মধ্যে আপনারা রিভার্বটা শুধু একটা ট্র্যাকের মধ্যে ইউজ করবেন। হ্যাঁ বন্ধুরা, এক একটা ট্র্যাকের মধ্যে ইউজ করলে এই যে দেখুন, এই যে একটা ট্র্যাকের মধ্যে যখন আপনি আপনারা রিভার্বটা ইউজ করবেন, একটা ইকো ইউজ করবেন, বাস এখান থেকে আপনারা যে কোনো চ্যানেলগুলোতে আপনারা লিঙ্ক করে দিয়ে দেন, বাস এভাবে লিঙ্ক করে দিয়ে দেন। এই লিঙ্কগুলো বাস এভাবে যদি করে দেন আপনাদের সিপিইউ লোড লবে কম। ঠিক আছে বন্ধুরা, মনে করেন যে সিপিইউটা আর একটু স্ট্রং থাকলো, আর না হলে তো একটা চ্যানেলের মধ্যে একটা করে আপনি যে রিভার্ব যদি লাগান তো অনেকগুলো, যদি বিশটা চ্যানেল আপনি ইউজ করেন বা পাঁচটা চ্যানেল বা যতটা চ্যানেল ইউজ করেন অতটা করে আপনারা যে ইকো কিংবা রিভার্ব লাগাইতে হইব না বন্ধুরা। তো আপনারা এভাবে চ্যানেলের মধ্যে আপনি লিঙ্ক করে সেটা একটার মধ্যে আপনারা লাগাই নেবেন। ওকে, আচ্ছা আমরা এই শব্দটা আমরা শুনি, এই জিকিরটা শব্দটা দেখুন আপনারা বন্ধুরা খেয়াল করবেন, শুধু রেকর্ড যে কোরাস যদি আপনারা রেকর্ড করেন, আবার আমি বলতেছি যখন আপনারা কোরাসগুলো রেকর্ড করবেন আপনারা এই যে চ্যানেলগুলোরে আপনি যে চ্যানেলটার মধ্যে আপনারা রেকর্ডটা করবেন লেফটে কিংবা রাইটে বাস আমরা দিয়ে আসে বাস এটা রেকর্ড করবেন। আর যাদের সাউন্ড কার্ড নেই আপনারা ধরেন এটার মধ্যে রেকর্ড করবেন, হ্যাঁ এইটা আপনারা একবার ডাইরেক্টলিভাবে আপনারা কমিয়ে দিবেন, বাস খালাস হয়ে গেল গা। ওকে বন্ধুরা, একটা লেফট একটা রাইট বাস এটা চলতেছে। এবার আমরা শুনি, দেখুন কত মজা লাগতেছে। বিসমিল্লাহ।
কাবাহি আল্লামা মামুনুল হক, এ যুগের বীর কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক,
কত মজা লাগতেছে দেখছেন, যে শুধু একটু আইডিয়া করবেন। আচ্ছা, এখানে বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমরা যখন অনেকগুলো ট্র্যাক নেই, অনেকগুলো ট্র্যাক নেওয়ার পরে আমাদের দেখা যাচ্ছে কি যে এই কোরাস ভোকালগুলো যখন আমরা যে প্লে করি, দেখুন
কাবাহি আল্লামা মামুনুল হক। এ যুগের বীর কাসিমে তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক।
এখানে আমাদের অনেকগুলো ট্র্যাক নিছি, এখানে আমাদের অনেকগুলো এই যে ইনস্ট্রুমেন্ট বাস আমরা ইউজ করছি, অনেকগুলো ইফেক্ট বাস এখানে আমরা ইউজ করছি। তো যেহেতু আমরা অনেকগুলো আমরা ইউজ করছি, তো আমাদের এখানে কানের মধ্যে একটু বাজে শব্দগুলো, একটা can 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 শব্দ করে। তো আমরা কি করব যে প্রায় সময় আমরা আমরা যখন যে এই কম্প্রেসারটা ইউজ করি তখনও বাস আমাদের সঠিকভাবে কাজ করতেছে না। তো এখানে আমরা যে মেইন যে মিক্সার যে চ্যানেলটা, মাস্টার যে চ্যানেলটা, এখানে আচ্ছা এটার মধ্যে বাস আমি ওজনটা আমি ইউজ করছি বন্ধুরা, এই যে আমি ওজনটা বাস আমি ইউজ করছি মাস্টারটার মধ্যে, আমি মাস্টার ওজন দিয়ে আমি করি। তারপরও বাস আমরা কি করতে পারি, এখান থেকে যারা ফাইভ ফিল্টারটা ইউজ করেন, হ্যাঁ, এই প্রো এমবি যেটা, প্রো এমবি এইটা দিয়ে সেটা আপনার মাস্টার ট্র্যাকের মধ্যে একটু কম্প্রেসার করতে পারেন। তখন দেখবেন অনেক যে সবগুলো ট্র্যাকের মধ্যে একটা কম্প্রেসার দিয়েই আপনারা সবগুলো ট্র্যাক নিয়ন্ত্রণ করতে পারবেন। ওকে বন্ধুরা, এই জিনিসগুলো খেয়াল রাখবেন বন্ধুরা, হ্যাঁ। আচ্ছা আমরা শুনি,
আল্লামা মামুনুল হক। এ যুগের বীর কাসিম
আমরা এখানে এটাকে ইউজ করি। ওকে বাস, আর কোথায়
আল্লামা মামুনুল হক।
ও সিপিইউ অনেকগুলো ট্র্যাক নিছি তো এ কারণে।
আল্লামা মামুনুল হক।
তো এভাবে আপনারা যে মাস্টার ট্র্যাকের মধ্যে যেটা প্রো এমবি যেটা, এটা আপনারা লাগিয়ে দিলেই দেখবেন অনেকগুলো বাস একটা নিয়ন্ত্রণের মধ্যে আসা পড়ছে, যে কম্প্রেসারটা অনেক নিয়ন্ত্রণের মধ্যে আসা পড়ছে। আচ্ছা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমি আমার সিপিইউটা একটু চেক করে নিয়ে নিই। অডিও সেটা তো ঠিক আছে।
আল্লামা মামুনুল হক। এ যুগের বীর কাশিম।
আচ্ছা, আমার এটার মধ্যে অনেকগুলো ট্র্যাক নেওয়া আছে এই কারণে। আর এই দেখুন এখানে কতগুলো আমি ট্র্যাক নিছি, এখানে যে ওমিনি স্পেয়ার নিছি আমি তিনটা, এইগুলো সব আপনার ওমিনি স্পেয়ারের এগুলো। আচ্ছা, আমি যেটা এইটা নিয়ে আসলে একদিন ইনশাআল্লাহ আমি কথা বলবো, অবশ্যই একদিন কথা বলবো, কারণ এই জিনিসটি একবারই গুরুত্বপূর্ণ যে কম্প্রেসারের জন্য। আপনারা যে মাস্টার চ্যানেলের মধ্যে এইটা দিয়ে সেরা আপনারা যে কম্প্রেসারটা করতে পারেন। ওকে বন্ধুরা, ঠিক আছে, তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর সকল প্রবাসীদের জন্য দোয়া করুন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর আমরাও দোয়া করি সকল বাংলাদেশি এবং বাংলা ভাষাভাষী যত মানুষ আছে প্রত্যেকটি মানুষ যেন আল্লাহ পাক হেফাজত রাখে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা শুনতে শুনতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
যুগের বীর কাশিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বীর কাশিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক।